Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি নতুন দেখছেন অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, আর সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য অল নোটিফিকেশান অপশানটি অবশ্যই ক্লিক করতে হবে। আমি প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা এই চ্যানেলে করে থাকি, সেগুলো যদি পেয়ে যেতে চান অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের যেটা মূল সমস্যা, প্রত্যেকেই এই সমস্যায় ভুগে থাকি কম বেশি, সেটা হলো গলা বুক জ্বালা পোড়া। কেন এমন হয়, এর থেকে বাঁচার কি উপায়, সেটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি আশা করছি ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। কোনো কোয়ারি থাকলে তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে লিখুন। আমরা যখন খাবার খাই, খাবারের সাথে সাথে পাকস্থলীর অ্যাসিড শরীরের নিচের দিকে নামে। যদি এটা উল্টো ঘটে, অর্থাৎ পাকস্থলীর অ্যাসিড নিচে না নেমে বরং ওপরে গলার দিকে উঠে আসে, তখন আমরা বুক জ্বালা পড়া অনুভব করি। একে অ্যাসিড রিফ্লেক্স বা হার্ট বার্ন বলা হয়। অনেকেই আমরা এটাকে গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিকের ব্যথা বা অ্যাসিডিটি বলে থাকি। এমন জ্বালা পোড়া যদি বরাবর হয় তখন এই রোগকে বলা হয় gastro oesophageal reflux disease. Acid রিফ্লেক্সের অবশ্যই কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো আমি আলোচনা করি একটু। বুক জ্বালা পোড়া করা, বুকের ঠিক মাঝামাঝি জায়গাটা জ্বালা পোড়া অনুভব করা, মুখে অপ্রীতিকর টক স্বাদ পাওয়া, পাকস্থলীর অ্যাসিডের মুখে চলে আসার কারণে এটা হয়। এছাড়া আপনার আরও লক্ষণ দেখা দিতে পারে, পেট ফাঁপা, বমি ভাব, বারবার কাশি, হেঁচকি হতে থাকা, কণ্ঠ কর্কশ হয়ে যাওয়া, স্বাদে দুর্গন্ধ আসা, খাওয়ার পরে শোবার পরে বা উবুড় হলে লক্ষণগুলো আরও তীব্র আকার ধারণ করে। নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই সময়ে সময়ে অনেকের বুক জ্বালা পোড়া করে, তবে মাঝে মাঝে কিছু জিনিস এই জ্বালা পোড়ার সূত্রপাত ঘটায় বা তীব্রতা বাড়ায়, যেমন নির্দিষ্ট খাবার বা পানীয়, চর্বিযুক্ত মশলাদার খাবার, কফি, টক, চকলেট, অ্যালকোহল ইত্যাদি। ধূমপান, মাসিক মানসিক চাপ বা উদ্বেগ, ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হওয়া, গর্ভাবস্থা এরকম, বা আপনি ধরুন কিছু ওষুধ যেমন আইবুপ্রোফেন, কিছু ব্যথার জন্য ডক্টরের পরামর্শ অনুযায়ী যারা ওষুধ খাচ্ছেন, বিভিন্ন ব্যথার ওষুধের কথাই বলছি, ব্যথার ওষুধ খেলেই কিন্তু এরকম সমস্যা হয় অনেকের। একবারে ভরপেট খেলে বেশি সমস্যা হয়, সারাদিনে ভাগ করে অল্প করে খাবার খাবেন। যে সকল খাবার বা পানীয় খেলে আপনার সমস্যা বেড়ে যায় সেগুলো এড়িয়ে চলবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে তিন থেকে চার ঘন্টার মধ্যে কিছু খাবেন না।
বিছানায় শোবার সময় আপনার মাথা আর বুক যাতে কোমরের থেকে কুড়ি থেকে দশ থেকে কুড়ি সেন্টিমিটার উঁচুতে অবস্থান থাকে, তাতে পাকস্থলী অ্যাসিড গলা পর্যন্ত উঠে আসতে পারে না। বালিশে দিয়ে মাথা উঁচু করবেন না, তোষকের নিচে বা খাটের নিচে কিছু রেখে তাতে মাথা দিয়ে শুবেন। ধূমপান করবেন না, মনে প্রশান্তি আনুন এমন কাজ নিয়মিত করুন। ব্যথা জাতীয় ওষুধ সেবন থেকে দূরে থাকুন। এমন কাপড় পরবেন না যাতে কোমরে আটোসাটো হয়ে বসে থাকে। জ্বালা পোড়া হলে কখন ডাক্তারের সাহায্য নেবেন? যদি জীবনধারার পরিবর্তন এনে কোনো উপকার না হয়, যদি সমস্যা তিন সপ্তাহ বা তার বেশি সময় ধরে চলে, প্রায় প্রতিদিনই দেখা যায়, যদি তীব্র সমস্যা অনুভব করেন, যদি পঞ্চান্ন বছর বা তার বেশি বয়সী হয়ে থাকেন এবং অন্যান্য লক্ষণ দেখা যায়, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। প্রচণ্ড গ্যাস অম্বল, বুক জ্বালা পোড়ার সমস্যা যদি আপনার থাকে, প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা ওরি আমলা জেল এবং তার সাথে অ্যাভিলিপ সিরাপ সেবন করতে পারেন। কিভাবে এইটা পাবেন তার জন্য nine seven double three nine seven zero five double four নাম্বারে ফোন করতে পারেন। কিভাবে এগুলো পাবেন সেগুলো আমি আপনাদের বলে দেব। এগুলো কিন্তু ফুড সাপ্লিমেন্ট, এগুলো খাওয়াতে পরে এগুলো খাওয়াতে কিন্তু আপনাদের শরীরের টক্সিন দূরীভূত হবে, ওজনটাও কমবে, তার সাথে আপনাদের হজম ঠিকঠাক হবে। আর হজম ঠিকঠাক হলে আপনাদের এই সমস্যা কিন্তু আসবে না। তাই বন্ধুরা, আপনাদের সকলের শরীরের তার কামনা করে আমি ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এই সমস্যাটা কিন্তু বাড়িতে বাড়িতে দেখা দেয়।